এই যে শাহজানীর হাটে যাওয়ার পথে আমরা বিভিন্ন জায়গা দিয়ে যাচ্ছি। এই হচ্ছে তিল ক্ষেত, দেখা হয় তিল, আমাদের এলাকার ভাষায় তিল বলা হয়, এটা বইয়ের ভাষায় তিল বলা হয়। এই তিলের থেকেই কিন্তু তেল হয়। তিলের খাজা, কুষ্টিয়ার যে তিলের খাজা, সেই তিলের খাজাও এই তিলে থেকেই তৈরি করা হয়। এই হচ্ছে পাট ক্ষেত, ছোট ছোট পাট, এরকম বিভিন্ন ফসল আছে। আমরা মূলত আমাদের এইদিকে বলা হয় চক, কত কত এলাকায় মাঠ বলা হয়, কত কত এলাকায় ফসলি জমি বলা হয়। আমরা ফসলি জমির উপর দিয়ে যাচ্ছি। তো চলুন আমরা সামনে গিয়ে কথা বলি। এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এটির একটি বৈশিষ্ট্য আছে। এটা এখন আর বহমান নদী নাই, এক সময় খুব খরস্রোতা নদী ছিল। এখান দিয়ে প্রচুর পরিমাণে নৌকা চলতো, ট্রলার, যেটা বর্ষার মৌসুমে এই হাটটা জমজমাট করে তুলতো। কিন্তু এখন আর বর্ষার মৌসুমে সে হাট আগের মতো জমজমাট হয় না। এর কারণ হলো এই নদী দিয়ে আর এখন খুব একটা জল আসে না। আসে বর্ষার কালে অল্প অল্প আসে, তখন হয়তো নৌকা চলে। যে দেখতে পাচ্ছেন মানুষজন হাটে থেকে আসছে খাসি ক্রয় করে নিয়ে। এ কি কিনে আনলেন? কত দিয়ে? আঠারো হাজার। আঠারো হাজার টাকার খাসি, মোটামুটি বড় সড়ো আছে। আরো হাটের লোকজন হাট করে আসতেছে, কেউ গরু নিয়ে যাচ্ছে। হাটের যে প্রধান বৈশিষ্ট্য যেটা আর কি, মানুষ আসে যায়, কেউ আগে আসছে আগে চলে যাচ্ছে, কেউ পরে আসলে পরে যায়। ও যে যা হোক, আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই ভাড়া ইউনিয়নের রাস্তাঘাট খুব একটা পাকা নাই, আধা পাকা বা কাঁচা এরকম। তো একটা বিষয় খুব ভালো লাগলো, যেটা হাটের কাছে এসে ইটের সোলিং এর রাস্তা পাওয়া গেল। এটা এক সময় রাস্তার একটা র্যাক ছিল মাত্র, মানে এখান থেকে একটা রাস্তা আছে এরকম বোঝা যেত, কিন্তু ইদানিং দেখতেছি মাটি ফালাইয়া উঁচা করে ইটের সোলিং দেওয়া হয়েছে। বহুত বছর পর আসলাম হাটে।
যে কোনো পসরা, পাপড়ি, দাউদ, টাটকা টাটকা দাউদ, দাউদ,
এই হচ্ছে শাহজানীর হাটের পূর্ব পাশ আর ঐতিহ্যবাহী সেই চুল কাটা।
এই দাউদের জন্য আমাদের একটি মলম আপনি ব্যবহার করেন। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার যে কোনো
এই সেই প্রায় একশো বছরের ঐতিহ্যবাহী খাস শাহজাহানির হাট।
ভালো।
এই যে এখানে মুরগি, হাঁস, কবুতর ইত্যাদি ইত্যাদি বিক্রি করা হয়।
আমাদের গাড়ির চলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, ওষুধ নেন।
এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট বসে, যেমন
আর যারা মুখের দাঁত তুলে নেবেন, মুখের যে কোনো দাঁত তুলে নেবেন, দাঁতের যে কোনো সমস্যা, দাঁতের ক্ষয়, দাঁতের গতি, মাথার একটু চুল টান দিলে যে ব্যথা পাবেন, আপনার মুখের দাঁত তুলে নেওয়া হবে সে ব্যথা পাবেন না।
কবুতর, দাঁতের ব্যথার ওষুধ বিক্রি করে।
মুখের থেকে একটি ফোঁটা রক্ত বের হবে না।
এরকম মাইক টানিয়ে টানিয়ে মাইকিং করা হয়।
তাই আমাদের মাইক বরাবর চলে আসেন, আমাদের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, ওষুধপাতি নেন।
এই হচ্ছে গোলগোল্লা।
যখন দাঁতের ব্যথা ওঠে, বারে বাথরুমে চিৎকার করেন, দাঁতের ব্যথা ভালো হয় না। আমাদের গাড়ির নিকট চলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের গাড়ির নিকট চলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ওষুধ ব্যবহার করেন, আমাদের ওষুধ ব্যবহার করেন।
এই যে হচ্ছে মাছ হাটি, এখানে বিভিন্ন জাতের মাছ বিক্রি করা হয়।
দুই মিনিট, দুই মিনিট আপনি আমার ওষুধটি ব্যবহার করেন, আপনার দাঁতের ব্যথা সেরে যাবে।
পাঙ্কাশ আছে, তেলাপিয়া আছে।
আর যাদের রস বা বসলে কোন বাবারে, দাঁড়াইলে কোন মারে।
যাই।
বসলে উঠতে ইচ্ছে করে না, দাঁড়াইলে বসতে ইচ্ছে করে না। আমাদের মাইক বরাবর চলে আসেন, আমাদের একটি ভাই আপনি সংগ্রহ করেন।
মুরগি, কাটা মুরগি, যা যতটুকু ইচ্ছা নিতে পারবো। এরকম বিভিন্ন জায়গায় খাবারের দোকান আছে, সুস্বাদু খাবার। এই যে টানা বিক্রেতা ঘুম পাড়তেছে। এই যে বিভিন্ন ইলেকট্রিক পণ্য, বিভিন্ন পাঁচমিশালি দোকান এরকম হাটে আরো আছে। মানুষের নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই। এই যে বিভিন্ন বটিদা, কোদাল, বাটাল, ছুরি, কাঁচি, মানুষ হাঁটতেছে, কিনতেছে। শুটকি মাছ। এই হাটে আসলে আপনি লুঙ্গি, গামছা ইত্যাদি খুব সুলভ মূল্যে পাবেন, কারণ এগুলা সিরাজগঞ্জের ওদিক থেকে আসে। কাঁচা বাজার, লিচু। বলছিলাম যে এই হাটে গরু ছাগল বিক্রি হয়। আমরা এখন গরুর হাটের দিকে ঢুকতেছি। প্রচুর পরিমাণে গরু উঠছে এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা নোংরা। ঈদের বাজার তো প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে খুবই সুলভ মূল্যের লুঙ্গি পাওয়া যায় এখানে। আমরা আসলে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ছাগল ক্রয় করে রাখা হয়েছে, এগুলা সব ব্যাপারে। ঠিক আছে, এই হচ্ছে বিশাল হাট। হ্যাঁ, এই জন্য ঢুকুম না, না না, যান যান সামনে যান।
হ্যাঁ যান পরে ওই বামে যান, পরে কিনে দাম গা। ওই ভয়াবহ অবস্থা।
আমি কি কমো, আমি
এই পুরো এলাকা অঞ্চল দিয়ে মরিচ, পেঁয়াজ, বিভিন্ন ফসলাদি বিক্রি করা হয়, কিন্তু আজকে ছাগল আর গরুর পুরো হাট ভরে গেছে।
এক প্রকার এক প্রকার।